আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে সমরেশ মজুমদারের লেখা একটি গল্প পড়ে শোনাবো। গল্পের নাম শেষ ঘন্টা বেজে গেল। গল্পটি বন্ধুরা তিন পর্বে পড়ে শোনাবো। আজকে প্রথম পর্ব পড়ে শোনাচ্ছি, এর পরের বারে দ্বিতীয়, তারপরে শেষ পর্ব পড়ে শোনাবো। তাহলে শুরু করছি বন্ধুরা। গল্পের নাম শেষ ঘন্টা বেজে গেল। যিনি বলেছিলেন লাবণ্য না থাকলে সৌন্দর্য পূর্ণতা পায় না, তিনি একটু কম জানতেন। কুন্তি সুন্দরী, একথা ওর কুকুর মদনও জানে। কুন্তি যে লাবণ্যবতী তা আয়নাগুলো সোচ্চারে জানিয়ে দেয়। আর এইরকম সুন্দরী লাবণ্যবতী এই শহরে অন্তত ৮,০২১ জন আছেন অথবা থাকতে পারেন। তবে কি না ওইসব রূপসীদের অধিকাংশই বোকা বোকা অথবা স্বার্থপর। আর সেই স্বার্থপরতা আড়াল করার কোনো কায়দা তাদের জানা নেই। কুন্তি এই ভিড় থেকে অনেক দূরের। তার সৌন্দর্য আছে, লাবণ্য তো আছেই, সেই সঙ্গে জড়িয়ে আছে অহংকারের হালকা প্রলেপ। আর এটাই তাকে একদম আলাদা করে রেখেছে মিছিল থেকে। অহংকার মানেই সব জানতাপনা নয়, নাক তোলা কিন্তু আকাশে রেখে দেওয়া নয়। ওর অহংকার একটা হালকা পারফিউমের মতো শরীরে জড়িয়ে থাকে, কিন্তু ঠিক কোনখানে তার উৎস সেটা টের পাওয়া যায় না। সেই রসজ্ঞের দুর্ভাগ্য যিনি কুন্তিকে দেখেননি। এখন কুন্তি ৪৫, ফিল্মস্টাররা যেই বয়সটায় পৌঁছলে আর আড়াল খোঁজার চেষ্টা করেন না, সেই বয়স। যে বয়সের মহিলাকে এককালে বৃদ্ধা বলা হতো, দু দশক আগে প্রৌঢ়া বলে চিহ্নিত করা হতো, সেই বয়সে পৌঁছানো কুন্তিকে দেখে শ্বাস ভারী হয়। এই যা, চট করে যুবতী বলতে নিশ্চয়ই বাঁধবে, কিন্তু প্রৌঢ়া কিংবা বৃদ্ধা নয়। বাংলার এর কোনো সঠিক শব্দ না থাকার জন্য আফসোস হবে। কুন্তি নিজের ৫ ফুট ২ ইঞ্চি শরীরটাকে যত্নে রেখেছেন, একটুও ধুলো নয়, আগাছা জন্মাতে দেওয়ার সুযোগই নেই। সার এবং জলের সঙ্গে যত্ন সর্বত্র ছড়ানো। আর এই কারণেই সমবয়স্কদের সঙ্গ কুন্তি এড়িয়ে যেতে চেষ্টা করেন। খামোখা কোনো নারীকে ঈর্ষান্বিত করে কষ্ট দিয়ে কোনো লাভ নেই, পৃথিবীতে যে যার মতো থাকুক। কুন্তির ভোর হয় ভোর হওয়ার অনেক আগে। তখনও তার এই আটতলার ফ্ল্যাটের ব্যালকনিতে দাঁড়ালে কলকাতাকে ভুতুড়ে দেখায়। সারা রাত জ্বলে থাকা আলোগুলো নিভে যাওয়ার জন্যে ছটপটিয়ে মরে। সেই আলো না মরা ভোরেই কুন্তি হাঁটতে বের হন। শার্ট প্যান্ট জুতা পরে লিফট চালিয়ে নিচে নামতেই দারোয়ান সেলাম করে গেট খুলে দেয়। গুরুসদন রোড ধরে বালিগঞ্জ সার্কুলারে পড়ে চক্কর দিয়ে ফিরে আসাটা এখন অঙ্কের মতো হয়ে গেছে।
প্রথম প্রথম সময় কমানোর চেষ্টা করতেন রোজ, এখন করেন না। দুই একবার হঠাৎ উৎসাহী কোনো পুরুষ তাকে বিরক্ত করলেও বৃষ্টি না হলে এইভাবে হেঁটে যাওয়া থেকে তিনি বিরত হননি। মাটিতে রোদ নামার আগেই ফ্ল্যাটে ফিরে আসা, একটু বিশ্রাম, তারপর মিনিট 15 আসন। প্রতিদিন আসন করার সময় শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো জানিয়ে দেয় আমরা ঠিক আছি, ঠিক আছি, আর সেটা জানতে পারলে মন ভালো হয়ে যায়। তারপর স্নান, বেশ সময় নিয়ে আরাম করে। বিন্তি লেবু চা আর সেঁকা পাউরুটি এনে দেয় খবরের কাগজের সঙ্গে। সকাল 8টা পর্যন্ত কুন্তি টেলিফোন ধরেন না। এই ফ্ল্যাটটিতে কুন্তির সারা সময়ের সঙ্গেই বিন্তি। মাত্র 17 বছর বয়সে বিন্তির ইউটেরাসে টিউমার হওয়ার জন্যে ওটাকে বাদ দিতে হয়েছিল। এ জীবনে আর মা হতে পারবে না বলে ও বিয়ে করেনি। সঠিকভাবে বলতে গেলে কেউ বিয়ে করতে চায়নি। এই ব্যাপারে বিন্তিরও রাগঢাক নেই। চেহারাপত্র ভালো বলে যেসব পুরুষ বিন্তির দিকে এগোয় তাদের সে সাফ বলে দেয় তার অঙ্গহানির কথা। বিন্তির এখনও ধারণা পুরুষরা মেয়েদের কামনা করে শুধু সন্তানের বাবা হবে বলে। কুন্তির কাছ থেকে এই ব্যাপারটাকে ঘেন্না করতে শিখে গিয়েছে সে। তার শিক্ষায় এমন অনেক কিছু ব্যাপার ঢুকে গিয়েছে যে যার ফলে অন্য কারো বাড়িতে কাজ করা সম্ভব নয়। খাওয়া দাওয়ার ব্যাপারে এ বাড়িতে কাজের লোক কখনোই বঞ্চিত হয় না, কিন্তু কি খাওয়া দাওয়া! কুন্তি লাঞ্চ করেন অফিসে, বাড়ি থেকে ব্রেকফাস্ট খেয়ে ঠিক 9টায় বেরিয়ে যান। সেই ব্রেকফাস্টে থাকে একটা ডিমের পোচ আর দুটো ফল। লাঞ্চে একটা চিকেন স্টুই তার কাছে আসে। ছুটির দিনে এক রাশ স্যালাড, 4 চামচ ভাত, 2 টুকরো মাছ অথবা মাংস এবং ফল। রাত্রে ফলটা বাদ যায়, বদলে আসে সেঁকা মাংস। এই খেয়ে দেয়ে বিন্তিরও অভ্যেস হয়ে গিয়েছে। কুন্তির কাছে সে জেনেছে বাঙালিরা অপ্রয়োজনে বেশি খায়। শরীরে যা প্রয়োজন তার বহুগুণ জীবের আরামের জন্যে ভেতরে ঠেসে দেওয়া হয়। বিন্তি সেটা এখন ভালো করে বুঝে গেছে। এই ফ্ল্যাট বাড়ির অন্য যে কোনো কাজের লোকের চেয়ে তার ফিগার ঢের ঢের ভালো। কুন্তি বাড়িতে যখন থাকেন না তখন তার সময় চমৎকার কাটে টিভির সামনে বসে। কেবল সিনেমা তো আছেই, বিবিসি, স্টার টিভির খুঁটিনাটি এখন তার মুখস্থ। আর এসব কারণেই ডায়মন্ড হারবারের গ্রামের বাড়িতে যেতে হলে দিনে দিনে ফিরে আসে সে। এই হলো কুন্তির সংসার, সারাদিন একরকম, সন্ধ্যের পর একটু আলাদা। অন্তত বিন্তির চোখে তো তাই। বাড়ি ফিরে স্নান সেরে এক কাপ লেবু চা, চিকেন স্যান্ডউইচ খেয়ে কুন্তি কোনোদিন টিভির সামনে বসলেন অথবা ম্যাগাজিনের পাতা উল্টালেন। বন্ধুরা কেউ এলে টেবিল সাজানো হয়। সেই রাতে শুয়ে পড়ে বিন্তি।
দিদিমণির আড্ডা ভাঙতে কখনো 12টা অথবা কাছাকাছি। কেউ না এলে ঠিক দু গ্লাস মদ্যপান করেন কুন্তি। বিন্তির প্রথম প্রথম পছন্দ হতো না, এখন আর কোনো প্রতিক্রিয়া হয় না। এক দুপুরে একলা বাড়িতে সে জিভে ঠেকিয়ে অবাক হয়েছিল, এমন বিশ্রী গন্ধওয়ালা জিনিস মানুষ কি করে আনন্দের সঙ্গে খায়। আজ সকাল থেকেই ইলশেগুড়ি বৃষ্টি। দিনটা ছুটির বলেই মনে আলস্য এলো। ব্যালকনির বেতের চেয়ারে বসে খবরের কাগজ নামিয়ে রেখে চোখ থেকে চশমা সরালেন কুন্তি। +1.5। সামনের আকাশে ময়লাটে মেঘের ভিড়। হঠাৎই নিজেকে নিঃসঙ্গ বলে মনে হতে লাগলো তার। পৃথিবীতে একটা কাছের মানুষ নেই যাকে বলা যায়, দেখো তো আমার পিঠে কি হয়েছে। বিন্তি আছে অবশ্য, কিন্তু এই একাকিত্ব বিন্তিকে দিয়ে পূর্ণ হবে না কোনো দিন। একজন পূর্ণ পুরুষের জন্য প্রচণ্ড টান অনুভব করলেন তিনি। 22 বছর বয়সে মৃণালের সঙ্গে ভালোবাসা এবং বিয়ে। ভাবপ্রবণতার বেলুনে সমস্ত পৃথিবী তখন আড়ালে। মা বাবা বাধা দেননি, বস্তুত ওরা কখনোই কুন্তির কোনো কাজে বাধা দেননি। কিন্তু 3 বছর যেতে না যেতেই মৃণালের চরিত্রে অনেক অসঙ্গতি তার কাছে অসহ্য হয়ে উঠল। ওর কোনো সমস্যা নিয়ে জানতে চাইলে বিরক্ত হয়ে বলতো, এসব তুমি বুঝবে না। মুখে না বললেও বুঝিয়ে দিত মহিলাদের সম্পর্কে তার ধারণা কী। তখন চাকরি করতেন না কুন্তি, আর না চাইলে টাকা দিত না মৃণাল। টাকার জন্য হাত পাততে পারতেন না কুন্তি। মৃণালের কিছু বন্ধুবান্ধব এমন বোকা বোকা কথা বলতো যে প্রকাশ্যেই তাদের সমালোচনা করতেন তিনি। এই সব ব্যবধান বাড়তে বাড়তে এক সময় বাক্যালাপ বন্ধ হয়, তারপর আলাদা হয়ে যাওয়া, শেষ পর্যন্ত ডিভোর্স। এখন এতদিন বাদে মৃণাল সম্পর্কে তার কোনো স্পষ্ট ভাবনা নেই, কিন্তু তার জীবনে প্রথম পুরুষ। শরীরের আনন্দ নিয়ে কথা উঠলেই তার মৃণালের কথা মনে পড়ে। 30-এ পৌঁছে রঙ্গন এলো। এতদিনে জীবন পাল্টে গিয়েছে অনেক। ছেলে বন্ধু ছিল কয়েকজন, কিন্তু রঙ্গন এসে সবাইকে আড়াল করে দিল। রঙ্গন কম কথা বলে এবং মেয়েদের স্বাধীনতায় হাত দেয় না। সে ব্যবসায়ী, বিদেশ থেকে মুদ্রা আসায় সরকারের প্রিয় পাত্র। সকালে ইচ্ছে হলে দুপুরেই দিল্লি হয়ে সিমলা চলে যেতে পারে। একটু আনপ্রেডিক্টেবল, কিন্তু রঙ্গনকে স্বামী হিসেবে পেয়ে ভালো লেগেছিল কুন্তির। মদ্যপানের অভ্যেসটা রঙ্গনের কাছ থেকেই পাওয়া। 5 স্টারের মেনু কার্ড যার মুখস্থ, সে এক রবিবার গাড়ি নিয়ে বেরিয়ে গেল বনগাঁর দিকে। ঝাঁ ঝাঁ রোদে গ্রামের এক মেঠো দোকানে ডাল ভাত তরকারি খেলো শালপাতায়। কুন্তিকেও খেতে হয়েছিল বলা ঠিক হবে না, কুন্তি নিজেই খেয়েছিল। রঙ্গন বলেছিল, ইচ্ছে না হলে খেও না, গাড়িতে পার্ক স্ট্রিটের খাবার আছে। রঙ্গনকে রোমান্টিক বলা যায় যদি কেউ তার সঙ্গে জীবনযাপন করে। কিন্তু ক্লাবে পার্টিতে সে গম্ভীর, উদাসী। বাড়িতে গেস্ট এলে কিছুক্ষণ বাদে হাই তুলে সে ঘুমোতে চলে যায়। আবার সকালে উঠেই পাসপোর্ট নিয়ে ভিসা করতে ছুটে যায় নায়াগ্রার রামধনু দেখবে বলে। রঙ্গন তাকে অনেক দিয়েছে এই বিত্ত, কর্তৃত্ব, বিশাল ব্যবসা এবং জয়তীকে।
13 বছরের জয়তী শান্তিনিকেতনে পড়ছে, মায়ের চেহারা আর বাপের স্বভাব পেয়েছে। জয়তীর যখন 4 এবং কুন্তির 36, তখন 38 বছরের রঙ্গন এক সকালবেলায় ঘুরে আসছি বলে বেরিয়ে গিয়েছিল, আর ফেরেনি। যাওয়ার সময় ও পার্সটাও নিয়ে যায়নি। 7 লক্ষ টাকা যে আয়কর দেয় তার পরনে ছিল পাজামা এবং পাঞ্জাবি। যত রকমের খোঁজ খবর সম্ভব সব বিফলে গিয়েছে। পুলিশ শেষ পর্যন্ত হার মেনেছে। মানুষটা উধাও তো উধাও। কেন রঙ্গন এভাবে না জানিয়ে চলে গেল? তার উত্তর আজও পাননি কুন্তি। সত্যি কথাটা হলো, রঙ্গনের অভাব তাকে বিন্দু মাত্র বিচলিত করে না এখন। ব্যাপারটা মনে এলে জ্বালা আসে, কতখানি স্বার্থপর হলে মানুষ এইভাবে চলে যেতে পারে। তাকে তো বটেই, মেয়েকেও এক ফোঁটা গুরুত্ব দিতে চায়নি রঙ্গন। টেবিল, চেয়ার, খাট, ব্যাংক ব্যালেন্স, share, unit trust অথবা ব্যবসার মতো তাদেরও ফেলে যেতে পেরেছিল অনায়াসে। সবচেয়ে আফসোস হয় যখন মনে পড়ে চলে যাওয়ার ঠিক আগের রাত্রে চূড়ান্ত মদ্যপান করে শরীরের আনন্দ খুঁজতে চেয়েছিল রঙ্গন। ও ব্যাপারে সে কখনোই দক্ষ ছিল না। সেই রাত্রেও আলাদা কিছু হয়নি। আর পরদিন সকালে চা খেয়ে কাগজ পড়ে লোকটা চলে গেল। কেউ কেউ সন্দেহ করেছিল এর পেছনে কোনো অপরাধ চক্র আছে, কিন্তু সেটা প্রমাণিত হয়নি। কেউ বলেছে রঙ্গন সন্ন্যাসী হয়ে গেছে, সেটাও এক ধরনের সান্ত্বনা। কিন্তু রঙ্গনের কথা মনে এলে অপমান বোধ আসে। কুন্তি এটা এড়াতে পারেন না। 9টা বছর দেখতে দেখতে কেটে গেল। মাঝে মাঝে একাকিত্ব প্রবল হলে বাঁধ ভাঙার বাসনা হয়। রঙ্গনের উধাও হওয়ার পরবর্তী পর্যায় নিয়ে আইনজ্ঞরা তাকে সুপরামর্শ দিয়েছেন। সেগুলো ঠিকঠাক মানতে গিয়ে তাকে সংযত থাকতেই হয়েছে। কুন্তি উঠলেন। তার মনে হচ্ছিল দিন গড়ালে মেঘের দুপুর এলে যন্ত্রণা তীব্রতর হবে। এই সময় কেউ যদি তাকে সঙ্গ দিত, কাকে বলা যায়। চোখের সামনে পরিচিত পুরুষদের মুখ ভাসল। এদের বেশিরভাগই বিবাহিত, বিবাহিত অথচ কুন্তি সম্পর্কে আগ্রহী। এদের কেউ কেউ বিদ্বান, স্মার্ট, অর্থবান, অথচ কুন্তির সামনে এলেই মদনের মতো লেজ নাড়তে থাকে। বোকা বোকা স্বভাবের পুরুষদের তিনি দুচক্ষে দেখতে পারেন না। আবার কেউ কেউ অতিরিক্ত স্মার্ট, মেয়েদের সঙ্গ পাওয়ার জন্যে শরীরে মেদ জমতে দেন না। এই ওপর চালাক লোকগুলো কাছে এলেই তার অ্যালার্জি হয়। ওদের ভেতরের ফাঁপা বেলুনটাতে পিন ফুটিয়ে দিতে ইচ্ছে হয়। তৃতীয় দলের পুরুষরা আসেন গম্ভীর মুখে, হুঁ হা শব্দ ছাড়া বাড়ান না, যেন এই পৃথিবীর সব কিছু তারা জেনে বসে আছেন। এদের দেখলেই কেষ্ট বলে মনে হয়। আর 9 বছর ধরে এই সব থকথকে কাদার মধ্যে পাকাল মাছ হয়ে বেঁচে থেকে তিনি যে বর্ম বানিয়ে ফেলেছেন তা হুট করে আজ খুলে ফেলবেন কি করে?
টেলিফোনটা বাজলো, বিন্তি গিয়ে রিসিভার তুলল। কথাবার্তা বলে এসে দাঁড়ালো। নাম বলল অনিমা। তোমার বন্ধু ছিল নাকি? অনিমা? কে অনিমা? হঠাৎ এক তরুণীর মুখ মনে এলো, ফর্সা ঝকঝকে, চোখে চশমা, ওদের ক্লাসের প্রথম হওয়া মেয়ে অনিমা সেন। সেনই তো, সে এতদিন পর হঠাৎ? কুন্তি আবিষ্কার করলেন তার খুব ভালো লাগছে। দ্রুত এগিয়ে গিয়ে রিসিভার তুলে বললেন, কুন্তি বলছি। আমি ঠিক। ইচ্ছে করেই থামলেন তিনি। ওপাশের কণ্ঠস্বর পরিষ্কার, কুন্তি, আমি অনিমা, আমরা একসঙ্গে পড়তাম প্রেসিডেন্সিতে। অনেক কাল হয়ে গেল অবশ্য, চিনতে পারা যাচ্ছে কি? ও বাবা, তুমি? কুন্তি এবার বোঝালেন তিনি চিনেছেন। কি খবর বলো? হঠাৎ? তেমন কিছু নয়। চৈতিকে মনে আছে? আমাদের সঙ্গে পড়তো, ইন্টার কলেজ ড্রামায় বেস্ট অ্যাক্ট্রেস হয়েছিল। হ্যাঁ, চৈতি বলেছিল তুমি নাকি এখন বিশাল ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্ত্রী। ক্ষমতায় থাকলে চাও বা না চাও লোকে তোমার নাম জানবে। আমার এক দেওর সাংবাদিক, তাকে বলতে সে তোমার অফিস আর বাড়ির ফোন নাম্বার এনে দিল। ভদ্রলোকের নাম সর্বজিৎ সেন। কুন্তির মনে পড়ল, খুব ঝকঝকে চেহারার মধ্য তিরিশের এক সাংবাদিক, অর্থনীতি নিয়ে ভালো কাজ করছেন। কয়েকবার লোকটাকে দেখেছে সে, দেখা অবধি। সাংবাদিকদের নিয়ে তার কোনো কালে বিন্দুমাত্র আগ্রহ ছিল না। সেই লোকটা অনিমার দেওর। তোমার দেওর দেখছি দারুণ করিতকর্মা। তা বলতে পারো। ওয়াশিংটনে একটা বড় কাজের অফার পেয়েছে, অথচ বলছে যাবে না। যা হোক, তুমি বিরক্ত হচ্ছ না তো? বিন্দু মাত্র না। কি করছো এখন? যা কপালে ছিল, ছাত্রী পড়ায় আর সংসার চালায়। তোমার স্বামীর? ওটা এখন ইতিহাস, ঝটপট থামিয়ে দিলেন কুন্তি। ও, আসলে আমি একটা মেয়েকে নিয়ে সমস্যায় পড়েছি। মেয়ে? হ্যাঁ, 30 বছর বয়স হবে, বেশি পড়াশোনাও নেই, কিন্তু বেঁচে থাকার জন্য ওর চাকরি দরকার এখনই। কলেজে পড়ালে চাকরি দেওয়ার ক্ষমতা থাকে না। তোমাকে যদি অনুরোধ করি তাহলে কি অন্যায় হবে? সঙ্গে সঙ্গে শিথিল হয়ে গেলেন কুন্তি। প্রয়োজন ছাড়া যে এই টেলিফোন নয় জানার সঙ্গে সঙ্গে উত্তেজনা শেষ হয়ে গেল। তিনি নিচু গলায় বললেন, আমার না বলা উচিত। চাকরি করার যোগ্যতা মেয়েটার আছে কি না তাও যাচাই করার প্রয়োজন এই মুহূর্তে আমার নেই, কিন্তু তুমি বলেই সেটা বলতে পারছে। অনেক ধন্যবাদ ভাই, ওকে কবে পাঠাবো? ঝুলিয়ে রেখে লাভ নেই, আজকের এই অলস দিনটার কিছু সময় না হয় অতীতের দায় মেটাতেই কাটুক। কুন্তি বললেন, আজ দুপুরে। বলে রিসিভার রেখে দিলেন। তার মন মেজাজ আরও খারাপ হয়ে যাচ্ছিল। 10টা নাগাদ দ্বিতীয় টেলিফোন এলো। কেমন আছো? কুন্তি কথা না বলে রিসিভার কানে ঠেকিয়ে চুপচাপ শুয়ে রইলেন। ওপাশে কিছুক্ষণ অপেক্ষা, তারপর দ্বিতীয় প্রশ্ন, কথা বলতে ইচ্ছে না হলে রিসিভার নামিয়ে রাখতে পারো। আমি ভাবতে চেষ্টা করছিলাম অজস্র কণ্ঠস্বরের থেকে তোমারটা কত আলাদা। হ্যাঁ বলো। ভালো নেই, একদম ভালো নেই। কেন? উত্তরটা বোকার মতো শোনাবে।
তোমার বউ কোথায়? পাশের ঘরে। ওকে নিয়ে চলে এসো এখানে। রিসিভার নামিয়ে রাখলেন কুন্তি এবং তারপরেই আবার ডায়াল করলেন। বেছে বেছে আরও তিনজন পুরুষকে আমন্ত্রণ জানালেন সস্ত্রীক তার ফ্ল্যাটে আসতে। শেষ পর্যন্ত আয়নার সামনে বসে বিন্তিকে ডাকলেন, আজ একটু বেহিসাবি হব, তুমি বাজারে যাও, ইলিশ মাছ নিয়ে এসো। ইলিশ? বিন্তির চোখ বড় হলো। এতদিনে সে জেনেছে ইলিশ শরীরের কিছুই উপকার করে না। তুমি ইলিশ খাবে? হ্যাঁ, একদিন না হয় খেলাম। অনেকটা আনবে, আরও আটজন খাবে, মাথা পিছু 4-5 পিস, পেটি দেখে নেবে, আর খিচুড়ি বানাবে। খিচুড়ি? হা হয়ে গেল বিন্তি এবং পরক্ষণেই বলল, আমি খাবো না। কেন? এমনি। টাকা দেওয়াই থাকে। বিন্তি চলে গেলে নিজেকে সাজালেন কুন্তি। সাজতে বসলে তার মন ভালো হয়ে যায়। আজও হলো। বিন্তির কথা ভেবে তিনি হেসে ফেললেন। তার এই বেহিসাবি খাওয়া মেয়েটা মানতে পারছে না। বন্ধুরা, এরপরে দ্বিতীয় পর্ব সামনের দিন তোমাদের সামনে পড়ে শোনাবো। আজকের মতো এখানেই রাখি। আল্লাহ হাফিজ।